মানবজাতি যতই ভালোবাসা, সহানুভূতি আর ত্যাগের গল্প শোনাক না কেন, বাস্তবতা হলো প্রয়োজনে সবাই নিজের স্বার্থটাকে আগে দেখে। বন্ধুত্ব, আত্মীয়তা কিংবা সম্পর্ক, সব কিছুতে স্বার্থের ছায়া লুকিয়ে থাকে। যখন উপকার মেলে তখন মানুষ পাশে দাঁড়ায়, আর স্বার্থ শেষ হলেই ধীরে ধীরে দূরে সরে যায়। কিন্তু একমাত্র মাই ব্যতিক্রম। মা সন্তানের জন্য কখনো স্বার্থের হিসাব রাখে না। তিনি ক্ষুধার্ত থেকেও সন্তানের মুখে খাবার তুলে দেন, কষ্ট পেয়েও সন্তানের সুখ নিশ্চিত করেন। পৃথিবীতে যদি নিঃস্বার্থ ভালোবাসার প্রকৃত উদাহরণ খুঁজতে হয়, তবে তা শুধু মায়ের হৃদয়ে পাওয়া যাবে। তাই জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হলো আমাদের মা। জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো আমাদের মা। আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার হলো আমাদের মা। তার ভালোবাসার কখনো অবহেলা করো না, কারণ তিনি একমাত্র যে নিঃস্বার্থভাবে তোমায় ভালোবাসে। হ্যাঁ, তিনি একমাত্রই যিনি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। তাই মাকে কখনো অবহেলা বা কষ্ট দিও না।